বন্ধুরা, আমি আটা দিয়ে কুচো নিমকি বানিয়ে দেখাবো। এই নিমকিগুলো চায়ের সঙ্গে খুব ভালো লাগবে আর খুব সুন্দর সুস্বাদু হবে। আর কিভাবে আমি বানাবো পুরো ভিডিওটাই দেখুন, খুব ভালো লাগবে। কুচো নিমকির জন্য এক বাটি আটা নিয়েছি। একটি পাত্রের মধ্যে আটাটা এখন দিয়ে দিচ্ছি। এই আটার মধ্যে এখন কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। অল্প করে কালো জিরে, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, সাদা তেল পরিমাণ মতো 3 চামচ দিয়ে দিচ্ছি। এই কটা উপকরণ দিয়ে এখন আটাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আটার মধ্যে একটু সাদা তেল বেশি করে দিলে তাহলে কিন্তু নিমকিটা মুচমুচে হবে আর খাস্তা হবে। এখন খুব ভালোভাবে আমি এখন ময়ালগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে মুঠো মুঠো হয়ে যাচ্ছে, এইভাবে করে মাখাতে হবে। এবার অল্প জল দিয়ে শক্ত করে ডোটা করে নেব। করে জলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু চিনি আছে, একটু শক্ত করে ডোটা করতে হবে। এখন অল্প জল দিয়ে ডোটা করে নিয়েছি। যেমন রুটি করলে ডোটা করতে হয় সেইভাবে করেছি। আর ডোটা দেখুন এইভাবে নরম আছে, খুব নরম নেই, শক্ত থেকে একটু নরম আছে। জন্য আমি এখন ডোটাকে ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি নিমকিগুলো কেটে নেব। এখন আধ ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে ডোটা মেখে এখন আমি লেচিগুলো কেটে নেব। যেমন আপনারা বাড়িতে রুটি করলে লেচিগুলো কেটে নিতে হয়, সেই মাপে লেচিগুলোকে কেটে নেবেন। এখন লেচিগুলোকে কেটে হাত দিয়ে গোল করে নিয়েছি। এবার একটি লেচি নিয়ে এখন বেলে নিচ্ছি। তেল বা ময়দা ছাড়া লেচিটাকে বেলে নিতে হবে। লেচিটাকে রুটির মতো করে বেলে নিয়েছি, খুব মোটাও নয় আর খুব বেশি পাতলাও নয়। এবার আমি রুটিটাকে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
এবার সুজির পিসের মতো কনাচি করে কেটে নেব। এই দেখুন, এইভাবে করে কনাচি করে কেটে নিয়েছি। এখন সবগুলো তুলে নেব। এইভাবে করে একটু ছুরি দিয়ে হালকা করে দিলে আপসেই উঠে যাবে। এখন সব নিমকিগুলো কেটে নিয়েছি। এবার নিমকিগুলোকে আমি ভেজে নেব। আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। নিমকি বানানো খুব সোজা, যে কেউ দেখলে কিন্তু নিমকিগুলো বানাতে পারবে। নিমকি ভাজার জন্য কড়াই তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু সাদা তেল দিয়ে ভাজতে হবে। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা নিমকি দিয়ে ভালো করে ভেজে নেব। এখন কিছুটা দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিমকিগুলো গায়ে গায়ে লাগবে না, এইভাবে ছেড়ে যাবে। নিমকিগুলোকে এরকমভাবে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে করে তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। আবার তেলের মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিতে হবে। এবার তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এইগুলো আছে, এগুলো ভাজা হয়ে গেলে সব ভাজা হয়ে যাবে।
এখন সব কুচো নিমকিগুলো ভাজা হয়ে গেছে। আমি জিনিসপত্র সব গুছিয়ে তারপর দেখাবো কেমন রেসিপিটা হয়েছে। সব ফুলেনি, একটা দুটো বাকি আছে। এই দেখুন, এইগুলো যেন ফুলেছে, আবার এইগুলো কিন্তু ফুলেনি। আটা নিমকি তো পুরোপুরি ফুলেনি। আর নিমকিগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে। নিমকিগুলো খুব খাস্তা হয়েছে আর খুব কিন্তু মুচমুচে হয়েছে। চায়ের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে। এই নিমকিগুলো যে আটার বানিয়েছি বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যে ময়দারই নিমকি বানিয়েছি। চায়ের সঙ্গে খুব ভালো লাগবে। এইভাবে আপনারা আটার নিমকি খুব অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন। আর চা বসিয়ে 5 মিনিটের মধ্যে এগুলো বানানো হয়ে যাবে। বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন।